নমস্কার বন্ধুরা, আজ থেকে শুরু ঝড় বৃষ্টি, ভিজতে পারে দক্ষিণবঙ্গের এই 10 জেলা। আজ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের 10 জেলায়। গত কয়েকদিন দক্ষিণবঙ্গের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও বেশিরভাগ এলাকা মোটের ওপর শুষ্কই থেকেছে। এবার বৃষ্টি নিয়ে স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। সোমবার থেকে দক্ষিণবঙ্গে শুরু হয়ে যাবে বৃষ্টি, পূর্বাভাস আবহাওয়া দফতরের। তবে আবহাওয়া দফতরের সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের কোন 10 জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা জানাবো কলকাতা শহর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সোমবার তথা সপ্তাহের শুরু থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পঞ্চম দফার ভোটের দিন বৃষ্টিতে ভিজতে পারে বাংলা। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। রবিবারে যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাংলা দুই বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, বীরভূম ও মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আবার আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে জানা গেছে, আগামী 22শে মে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। প্রাথমিকভাবেই নিম্নচাপ উত্তর পূর্ব দিকে এগোবে মধ্য বঙ্গোপসাগরে জানা যাচ্ছে আগামী 24শে মে এই নিম্নচাপটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু ওই নিম্নচাপটি তৈরির আগেই বর্ষা শুরু হয়ে যাবে। ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে ঘূর্ণিঝড়ের ওপর নজর রাখা হচ্ছে বলে খবর। এপ্রিলের তীব্র তাপদাহের পর মে মাসের শুরুর দিকে বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। গত সপ্তাহে মোটের ওপর ঠান্ডাই ছিল, কিন্তু চলতি সপ্তাহে বাড়তে শুরু করেছে অল্প অল্প করে তাপমাত্রা। তবে গরম একটু বাড়তেই ফের স্বস্তির খবর শোনালো আবহাওয়া দফতর। সোমবার থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে। আবারও বৃষ্টিতে ভিজতে চলেছে রাজ্য। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর সহ নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা ঢুকে পড়বে। নির্ধারিত সময়ের আগেই এবার বর্ষা ঢুকে পড়বে। মৌসম ভবনের তরফ থেকে জানানো হয়েছে, নির্ধারিত সময়ের আগেই কেরলে মৌসুমি বায়ু ঢুকে পড়তে চলেছে। সোমবার থেকে আবারও দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরের সম্পূর্ণ জেলা বৃষ্টিতে ভিজবে বলে খবর। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ প্রত্যেকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই রকমই আবহাওয়ার খবর সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।